জোড় করে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এটাকেই কি বলে? আস্তে বলেন। ব্যবসা বাণিজ্য যদি কেউ নবীর তরিকায় করে, ইবাদত হবে, ব্যবসা তাকে জান্নাতের আলা মাকামে পৌঁছাবে। التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যবসায়ী সত্যবাদিতা এবং সততা দুটি বৈশিষ্ট্যকে সামনে রেখে ব্যবসা করে, এই ব্যবসার বিনিময়ে সে কিয়ামতের দিন হায়ার গ্রেডের জান্নাত, টপ ক্লাসের জান্নাত, নবীরা যেখানে থাকবেন সেখানে সে তাদের সাথে থাকবে, বড় বড় ওলিদের সাথে থাকবে, শহীদদের সাথে সে জান্নাতে জায়গা পাবে। ব্যবসা ইবাদত। তাবাসসুমুকা লিআখিকা সাদাকা। তোমার ভাইয়ের সাথে দেখা হলো, অপরিচিত এক ভদ্রলোকের সাথে দেখা হলো, হাসি মুখে তুমি তাকে বরণ করে নিলে, তোমার মিষ্টি হাসির কারণে তার মনটা ঠান্ডা হয়ে গেল। এই হাসির কারণে সাথে সাথে সদকার সওয়াব দিয়ে দেওয়া হয়েছে। জীবন তো বড় সহজ। এজন্য বলছিলাম যে মানুষ কাজের হবে, কাজের কে? যে আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য পুরা করে, অর্থাৎ আল্লাহর ইবাদত করে। তার মানে নবীর তরিকায় নিজের জীবনকে যে চালায় সে হলো কাজের মানুষ। প্রতিটা কাজে নবীর তরিকা কি, এটাকে ফলো করে যে জীবন চালায় সে হলো কাজের মানুষ। যখন কেউ কাজের মানুষ হয় আর ইবাদতের মাধ্যমে মাওলার হয়ে যায়, তখন মাওলাও তার হয়ে যান। আর মাওলা যখন বান্দার হয়, কুল কায়নাত তার হয়ে যায়। পশুও কথা শুনে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু নামে একজন বড় সাহাবী ছিলেন, দ্বীনের জামাতের সাথে বের হয়েছেন, যারা এলায়ে কালিমাতুল্লাহ ওয়া দাফউ শিরারিল কুফার এই মাকসাদ নিয়ে সামনে বেরিয়েছেন। সবকিছু তর্জমা করব না, মুনাসিবও না। এখন একটা পর্যায়ে উনি কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, যে কোনো কারণেই হোক। সামনে জঙ্গল, আশপাশে কোনো জনমানুষ নাই, কাফেলা কোথায় গিয়েছে উনি খুঁজে পাচ্ছেন না। এরই মধ্যে মরার উপর খড়ার ঘা, এক বাঘ এসে ওনার সামনে এভাবে ওঁত পেতে বসেছে। বোঝা যাচ্ছে এখনই হামলা করবে। ঠিক সেই মুহূর্তে হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাবড়ে বেহুশ হয়ে যাওয়ার পরিবর্তে দ্ব্যর্থহীন কণ্ঠে তাকে তিনটা কথা বললেন। কাকে?
বাঘকে।
বাঘকে। কয়টা কথা বললেন?
তিনটা।
নাম্বার 1, আমি আখেরি নবী, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতি সাহাবী।
নাম্বার 2, আমি নবীজির, আখেরি নবীর মিশন নিয়ে বের হয়েছি, আখেরি নবীর মিশন বাস্তবায়নের জন্য বের হয়েছি। নাম্বার 3 বললেন, আমি কাফেলা হারিয়ে ফেলেছি, আমার কাফেলা পর্যন্ত রাস্তা দেখাও। How much confidence! নবীজির বাণীর উপরে কি পরিমাণ আস্থা আর বিশ্বাস, কি ইয়াকিন! নবীজি বলেছেন, "الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة।" গোটা দুনিয়া তৈরি করা হয়েছে তোমাদের সেবা করার জন্য, গোটা দুনিয়া তোমাদের সেবক, আর তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতের জন্য, জান্নাতের জন্যে। দুনিয়ার পেছনে ছুটবার জন্য তোমাদেরকে তৈরি করা হয় নাই। আরে তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতের জন্য, মাবুদের ইবাদতের জন্য। যদি তুমি মাবুদের ইবাদত করো, আসমান জমিনও তোমার কথা শুনবে, সেবকরা তোমার পিছন পিছন চলবে। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, হযরত সাফিনার এই কথা শোনার সাথে সাথে বাঘও তিনটা কাজ করলো। মুহূর্তের ভিতরে সে তার রণমূর্তি পরিহার করে একেবারে জড়সড় হয়ে সামনের দুটা হাত এভাবে জড়ো করে বসে গেল। বুঝালো, আমি আপনার আজ্ঞা বুঝতে পেরেছি, শুনেছি। এরপরে উল্টো দিকে ঘুরে হাঁটা শুরু করেছে। হযরত সাফিনা তার পিছন পিছন যান। মাঝে মাঝে বাঘ ঘুরে ঘুরে তাকায়, হযরত সাফিনা আছেন নাকি হারিয়ে গেছেন আবার। এভাবে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা পার করে ওই পারে গিয়ে, গহীন জঙ্গল পার করে যখন ওই পারে গিয়েছেন, ওপারে যাওয়ার কিছু দূর পরে দেখা যায় মুসলিম কাফেলার ধুলা উড়ছে, ঘোড়ার খুরের ধুলা। অতটুকু দৃষ্টিতে আসার পরে বাঘ তৃতীয় কাজ করলো, হযরত সাফিনার দিকে পুনর্বার ঘুরে আবার হাত জোড় করে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری۔ جو تو میرا تو سب میرا، فلک میرا، زمیں میری، اگر ایک تو نہیں میرا تو کوئی شے نہیں میری۔ ও মাওলা, যদি তুমি আমার হও, ও মাবুদ, আসমানও আমার, জমিনও আমার, সব কিছু আমার। আর যদি শুধু তুমি আমার একা না হও, শুধু তোমাকে যদি না পাই, তাহলে সব কিছু পেলেও আমি কিছুই পাই নাই, আমি সর্বহারা। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, কাজের মানুষের দাম দুনিয়াতে। অকাজের মানুষ যারা আছে, যারা ঈমান আনে না, নেক আমল করে না, নবীর তরিকায় চলে না, পৃথিবীর বড় বড় রাজত্বের মালিক হলেও, অ্যাটম বোমার অধিকারী হলেও, হাইড্রোজেন বোমার মালিক হলেও, যত কিছুই হোক না কেন, আসমান জমিন কেন, তার নিজের চাকরও ঠিক মতো কথা শুনতে চায় না। হযরত শেখুল আরব ওয়াল আজম শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু বলতেন, मानो मानेगा, मानो मानेगा, आग मानेगी, पानी मानेगा, आसमान मानेगा, जमीन मानेगी, और अगर नहीं मानोगे तो कोई भी नहीं मानेगा, घर की बीवी भी नहीं मानेगी, यहां तक कि घर का पाला हुआ कुत्ता भी नहीं मानेगा। এজন্য আল্লাহ, আল্লাহর রসুলের কথা যারা মানে, আল্লাহর নবীর ওয়ারিসিনের কথা অনুযায়ী যারা চলে, নবীর তরিকায় চলে, চলতে চলতে একটা পর্যায়ে এমন জায়গায় পৌঁছে যায়, রব্বুল আলামিন আসমান জমিনকেও তার কথা শোনান। এটা শুধু সাহাবীদের যুগে শোনাইতেন, পরে আর শোনান না, এরকম না? এখনো আছে, এখনো আছে। আল্লাহু আকবার। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে বসা, হঠাৎ আওয়াজ আসলো, চিৎকার করে মানুষ এসেছে আর এসে বলছে, "আন্নার, আন্নার, আন্নার, আগুন, আগুন, আগুন।" কিসের আগুন? খারাজাতিন নার মিনাল জাবাল, পাহাড় থেকে আগুন বেরোচ্ছে, মানে অগ্ন্যুৎপাত হচ্ছে, আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়েছে, লাভা নেমে 15-20 ফুট উঁচু হয়ে আসছে, সামনে যা পড়ছে সব শেষ। যারা লাভা সম্পর্কে জানেন তারা জানেন, এখনো জীবন্ত আগ্নেয়গিরি পৃথিবীতে বহু আছে। জাপানে ফুজিয়ামা আছে, ইটালিতে ভিসুভিয়াস আছে, বিভিন্ন জায়গাতে এখনো জ্যান্ত আগ্নেয়গিরি আছে। মাঝে মাঝে অগ্ন্যুৎপাত হয়, যখন হয়, আল্লাহু আকবার, এক সপ্তাহ পর্যন্ত ইউরোপের প্রায় গোটা ইউরোপ বন্ধ ছিল, কোনো প্লেন চলে নাই এক সপ্তাহ। এই তো বেশি না, 3-4 বছর আগের কথা। কেন? অগ্ন্যুৎপাত হয়েছে, গোটা আকাশ ছাইয়ে ভরে গেছে, ভিজিবিলিটি জিরো, কিচ্ছু দেখা যায় না। ফ্লাইট ল্যান্ড করবে কিভাবে, কোত্থেকে উঠবে আর নামবে, রিস্কি। এক সপ্তাহ, প্রায় 8 দিন বন্ধ ছিল ইউরোপের ফ্লাইট। এত ভয়ঙ্কর জিনিস, লাভা নেমে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসের দিকে তাকালেন তো দেখলেন পিছনে দরজার কাছে কে আছে। দেখলেন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। বললেন, "তামিম, যাও তো, যাও তো, ব্যবস্থা নাও তো।" দেখছেন, অদ্ভুত কারবার। আজ পর্যন্ত কোনো টেকনোলজি বের হয় নাই যে লাভাকে কন্ট্রোল করবে। বিজ্ঞানের উৎকর্ষের এই উন্নতির যুগেও এমন কোনো টেকনোলজি এখনো নাই যেটা দিয়ে কি করবে, অগ্ন্যুৎপাত হলে সেই লাভাকে কন্ট্রোল করে আবার কি করবে, সামাল দিবে। আছে? নাই। কিসের ফায়ার সার্ভিস, কিসের কি? বললাম না, গোটা ইউরোপ অচল হয়ে বসেছিল।
মেরে মোহতারাম দোস্ত, হযরত তামিম একবারও জিজ্ঞেস করলেন না আমি কিভাবে করব আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন আদেশ করেছেন, উঠে চলে গেছেন। গিয়ে কি করেছেন? দুর্দমনীয় গতিতে যে লাভা এগিয়ে আসছে মদিনার দিকে, সেখানে গিয়ে দাঁড়িয়েছেন। পকেটে একটা রুমাল ছিল, রুমাল বের করে ওই লাভার দিকে তাকিয়ে বলছেন, কিফি, থামো। সাথে সাথে গোটা লাভার স্তর ওইখানেই থেমে গেছে, পিছন থেকে আসছে কিন্তু এভাবে উঁচু হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন সাদ্দে সেকান্দারি কায়েম হয়েছে, এক অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে, যে দেয়াল আটকে দিচ্ছে, এপাশে আসতে দিচ্ছে না। পরবর্তী আদেশ, পিছনে যাও। বলার সাথে সাথে লাভা উল্টো দিকে যাওয়া শুরু করেছে। এরপরে আর আদেশ নাই, হাতের রুমাল কিছুক্ষণ পরপর এভাবে নাড়েন, পুরা লাভা পিছনের দিকে যায়। যেতে যেতে পাহাড়ের পাদদেশে পৌঁছেছে, যেই পাহাড়ের উপর থেকে জ্বালামুখ থেকে নেমেছিল। এরপরে পিছনে উঠা শুরু করেছে। উঠে যেতে যেতে যেই জ্বালামুখ থেকে বের হয়েছিল, ওই জ্বালামুখ দিয়ে আবার সবগুলা লাভা ঢুকে গেছে। হযরত তামিম ফিরে এসে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ দিয়েছেন, আমিরুল মুমিনিন যেখান থেকে এসেছিল সেখানে চলে গেছে, আদাত, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আর বের হবে না। এই হলো বান্দা যখন মাওলার হয়, মাওলা যখন বান্দার হন, তখন কুল কায়নাত তার হয়। মেরে মুহতারাম দোস্ত, এই জন্য কাজের মানুষ হতে হবে। নবীজির তরিকা প্রতি পদে পদে কিভাবে কোনটা করতে হয় এগুলা সব শেখানো হয়। কাজের মানুষ হওয়ার পদ্ধতি শেখানো হয় কোথায়? অন্যান্য প্রতিষ্ঠানে নাকি?
মাদ্রাসায়।
আসতে বলেন, অন্যান্য প্রতিষ্ঠানে, আমি নাম নিলাম না, অন্যান্য প্রতিষ্ঠানে নাকি?
মাদ্রাসায়।
আসতে বলেন। এই জন্য চোখটা বন্ধ হইলে তখন দেখবেন। আজকে যদি মাদ্রাসাগুলা না থাকতো, আমাদের এই প্রায় 6 লক্ষ মসজিদের ইমাম আপনি কোত্থেকে পেতেন? এই সমাজ সংস্কারকদেরকে কোথায় পেতেন? আজকে যদি আলেম ওলামাদের কারখানা এই মাদ্রাসা না থাকতো, তাহলে দ্বীনের মাসআলা মাসাইল বলবার জন্য আপনি ইসলামিক স্কলার, নেককার, পরহেজগার আলেম কোথায় পেতেন? আপনার বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার জন্য, ইসলামী সমস্যার সমাধান যেটা আপনি চান, কাজের মানুষ হয়ে চলতে চান, আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন ডাক্তার, আপনি একজন পেশাজীবী, আপনি একজন ব্যবসায়ী বা দিনমজুর, আপনি নবীর তরিকায় চলতে চান, কিভাবে কোনটা কিভাবে করলে নবীর তরিকায় চলা যাবে, দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি পাওয়া যাবে, এটা কোত্থেকে শেখানো হয়? আসতে বলেন। আলেম ওলামাদের কাছ থেকে আমরা জানি, আমরা শিখি। যদি এনারা না থাকতেন, আপনি ইসলামী বইগুলা কোথায় পেতেন? মাসআলা মাসাইলের বইগুলা, কিতাবগুলা কোথায় পেতেন? বোঝাতে পারি নাই মনে হয়। মেরে মোহতারাম দোস্ত, আর বেশি বলবো না, ওই বিয়ে শাদী আর জানাজার কথা আর বলবো না, কইলে অনেকের খারাপ লাগে, থাক।
বুঝেন নাই মনে হয়? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। তাহলে কাজের মানুষ তৈরির কারখানার আধুনিক নাম কি?
মাদ্রাসা।
আসতে বলেন।
মাদ্রাসা।
তাহলে এই কাজের মানুষ তৈরির কারখানা কি অফ হয়ে যাবে না চলমান থাকবে?
চলমান।
এটা যদি চলমান থাকে তাহলে গোটা বাংলাদেশে ইসলামও থাকবে, শাহজালাল ইয়ামানির নূর থাকবে। না হলে ডক্টর আহমদ শরীফ আর তসলিমা নাসরিন দিয়ে ভরে যাবে। বাংলাদেশটা কেমন চান? শাহজালাল ইয়ামানির মতো নাকি তসলিমা নাসরিনের মতো?
শাহজালাল।
তসলিমা আর আহমদ শরীফদের মতো চান নাকি হাফেজি হুজুরের মতো, মুশাহিদ বয়মপুরের মতো, আল্লামা শাহজালাল ইয়ামানির মতো চান? ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলি আমিন। যদি চাই তাহলে এই মাদ্রাসাগুলোর সংরক্ষণ করতে হবে, নিজের বাচ্চাদেরকে এই শ্রেষ্ঠ শিক্ষায় শিক্ষিত করবার জন্য দিতে হবে। আজকে যদি না দেন না, বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে, কিছু মনে করেন না, এককালে স্কুলে পড়েও মানুষ দিনদার পরহেজগার হইত, সেই জিনিস ছিল তার ভিতরে সিলেবাসে, বলেন না কেন? নবীজির জীবনী ছিল, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনী, ইসলামের বিভিন্ন শিক্ষণীয় ঘটনা, ইতিহাস, কবিতার ভিতরেও বাদশাহ আলমগীর কুমারে তাহারে পড়াইতো এক মৌলবী দিল্লির, শিক্ষককে কিভাবে সম্মান করতে হয় সেই জিনিসগুলো ওখানে ছিল। আসতে বলেন, ঠিক কি ঠিক না? এখনো তো আছে, তাই না? মাশাআল্লাহ, এখন আসছে, এখন আসছে। মাওলানা উলিপুরি সাহেব হুজুরের ভাষায় বলি, এখন আসছে। কি আসছে বলবো? নারী যখন বয়স সন্ধিতে পৌঁছায়, 13-14 বছর বয়সে পৌঁছায়, তখন তার পিছনটা ফুলে, উপরে বুকটা ফুলে, এগুলি হলো ফরানির জিনিস।
নাউজুবিল্লাহ।
আল্লাহ হেফাজত করেন, বলি আমিন। আর বাকি গেলি কইলাম না, বাকিগুলো আর বললাম না, এগুলো বলাও যায় না, এত লজ্জাজনক জিনিস ভিতরে ঢুকানো হয়েছে। এটাকে শিক্ষা বলে না, কুশিক্ষা বলে। এটাকে কি বলে?
কুশিক্ষা।
একটা সময় স্কুল কলেজেও শিক্ষা নেওয়ার পরে যেহেতু ধর্মীয় শিক্ষা ওটার ভিতরে ম্যান্ডেটরি পর্যায়ের ছিল এবং শিক্ষকরাও ধর্মীয় শিক্ষার দিকে গুরুত্ব দিতেন, বাচ্চারা ছোটবেলায় মক্তবে, ওই যে মসজিদের মক্তবে গিয়ে আগে পড়তো, তারপরে 10টায় স্কুলে যেত, ঠিক কি ঠিক না? যার ফলশ্রুতিতে কোরআনের আলো তাদের জীবনে প্রতিফলিত হতো। যতই যাই হোক না কেন, সে তার দ্বীন ইসলামের সাথে আপোষ করত না। যতই লোভ থাক না কেন, দুর্নীতি করতে হাত কাঁপত, বুক কাঁপত, লজ্জা পেত। অবাস্তব না বাস্তব? শিক্ষকের সম্মান এই পর্যায়ের ছিল, আমার নিজের চোখে দেখা। বড় অফিসার, সরকারি বড় অফিসার গ্রামে এসেছে, তখন গ্রামে চলার জন্য সাইকেল চলে যেতে হয়, গাড়ি ঘোড়ার রাস্তা নাই।
সাইকেলে করে বড় অফিসার সাহেব যাচ্ছেন, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। হঠাৎ প্রাইমারি স্কুলের এক শিক্ষককে দেখেছেন, বুড়ো, যার কাছে সে ছোটবেলায় পড়েছে। দেখার সাথে সাথে সাইকেল থেকে লাফ দিয়ে নেমে গেছে। যতক্ষণ শিক্ষক দৃষ্টির আড়ালে যায় নাই, ততক্ষণ সাইকেলে উঠে নাই। এই দৃশ্য আপনারা দেখেছেন না দেখেন নাই? আজও তো এরকম আছে।
নাই।
বলেন না কেন? এখনো তো এমনই, তাই না? এখনো আছে। সেটা কি শুনবেন? শুনবেন? সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ দায়িত্বশীলের ব্যাপারে ছাত্ররা মিছিল করে, ভিসি শালার দুই গালে জুতা মারো তালে তালে। নাউজুবিল্লাহি মিন জালিক। আদব কায়দার দশাটা কোথায় নেমেছে, এবার বুঝেন ধর্মের দশাটা কোথায় নেমেছে। অতএব এখন কিন্তু ওখানে সুশিক্ষার চিন্তাও করা যায় না, এখন ওখানে কুশিক্ষা চলছে। তো বাচ্চাকে তো শিক্ষা দিতেই হবে। আল্লাহ একটা ব্যবস্থা করে দিছে, আল্লাহ রব্বুল আলামিন সুশিক্ষার কারখানাগুলা তৈরি করে দিয়েছেন। অতএব যতদিন এই শিক্ষার সিলেবাস আমূল পরিবর্তন করে সেই পূর্বের সনাতন আগের মতো না নেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের বাচ্চাদেরকে কুশিক্ষায় না দিয়ে সুশিক্ষার মাদ্রাসায় আমরা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2, 3, 4 ফেব্রুয়ারি টঙ্গীতে ইনশাআল্লাহ আলমী ইজতেমা, আমরা সকলে অংশগ্রহণ করার চেষ্টা করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া আমি করব না, দোয়া বুজুর্গান অকল করবো ইনশাআল্লাহ। তান করবো না, খতম আপনারা করবেন। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه وبارك وسلم. আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করেন। আয় আল্লাহ, তাদের ঘর বাড়ি, জান মাল, আবরু ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ, ফেরেশতা দিয়ে, গায়েবী নুসরত দিয়ে সাহায্য করেন। তাদেরকে সাবেত কদম বানিয়ে দেন ইমানের উপরে। আয় মাওলায়ে করিম, জালেমদেরকে হয় হেদায়েত দেন, নয় ধ্বংস করে দেন। আয় আল্লাহ, বড় অন্যায় করেছি। আয় আল্লাহ, জালিম এবং তাদের দোসরদের জিনিসপত্র কিনে, আয় আল্লাহ, তাদের পকেট ভারী করেছি, না জেনে তাদের পকেটে টাকা দিয়েছি। কোকা কোলা, স্প্রাইট খেয়ে, ফান্টা মিরিন্ডা খেয়ে, পেপসি খেয়ে, আয় আল্লাহ, ওদের পকেটে টাকা দিয়েছি। আয় আল্লাহ, ইউনিলিভারের মাল ব্যবহার করে, লাক্স, লাইফবয় এগুলো ব্যবহার করে ওদের পকেটে টাকা পাঠিয়েছি। আয় আল্লাহ, নেসলের জিনিস ব্যবহার করে ওদের পকেটে টাকা দিয়েছি। আয় আল্লাহ, বাটার জিনিস ব্যবহার করে ওদের পকেটে টাকা দিয়েছি। আয় আল্লাহ, না জেনে ওদের পকেট ভারী করেছি, এই গুনাহকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের টাকা দিয়ে ফুলে ফেঁপে ওরা আয় আল্লাহ, ওরা এগুলো দিয়ে শক্তিশালী হয়েছে। আয় আল্লাহ, বোমা বানিয়েছে, গুলি বানিয়েছে, আমাদের ভাই বোনকে হত্যা করছে। আয় আল্লাহ, না জেনে যা করেছি মাফ করে দেন। ভবিষ্যতে আর ওদের জিনিস কিনবো না, তওবা করেছি। আয় আল্লাহ, এই সিদ্ধান্তের উপর আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ওদের মালপত্রগুলো বর্জন করবার সিদ্ধান্ত নিয়েছি, কবুল করে নেন। অসুস্থদেরকে সুস্থ করে দেন, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করে দেন, অভাবীর অভাবকে দূর করে দেন, জিন্দেগান মুর্দেগানকে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা দোয়া চেয়েছেন বা চাইতে পারেননি, সকলের মনের নেক বাসনা পুরা করে দেন। এই মাদ্রাসা সহ সমস্ত মাদারিসে দ্বীনিয়ার যাবতীয় জরুরতকে গায়েবের খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, আপনার দরবার থেকে সরাসরি নেওয়ার যোগ্যতা দান করেন। আয় আল্লাহ, মানুষের কাছে ব্যক্তিগত জরুরতে হাত বাড়িয়েন না, পাতিয়েন না। আয় আল্লাহ, কুদরত দিয়ে আপনি আমাদের সকলের সমস্যার ইজ্জতওয়ালা সমাধান করে দেন। আয় আল্লাহ, আপনার দ্বীনের উপরে কায়েম ও দায়েম রাখেন। আমাদের আব্বা আম্মা যারা দুনিয়া থেকে চলে গেছেন, মাফ করে দেন। কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের সন্তান সন্তানাদিকে দ্বীনদার পরহেজগার বাবা মার খেদমতগুজার হিসেবে কবুল করে নেন। আয় মাওলা, দুনিয়া থেকে যাবার সময় ইমানি কালিমা গাইতে গাইতে, দিল থেকে সাক্ষ্য দিতে দিতে যাবার তৌফিক দান করেন। আমাদের শেষ কালিমা বানিয়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।